প্রথমে আমি জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে প্রমাণিত হয়েছে সত্যের জয় হয়েছে এবং ঐক্যের জয় হয়েছে। ঐক্য আজকে যদি ঐক্য না থাকতো তাহলে আমরা এই বিজয় কখনো এত সহজে পেতাম না। এটা সম্ভব হয়েছে আপনাদের আন্তরিকতা, দেশপ্রেম, সহানুভূতি, ইচ্ছাশক্তি এবং সবার সদ ইচ্ছার কারণে এটা সম্ভব হয়েছে। আর সম্ভব হয়েছে আমাদের মুরব্বী মাননীয় এমপি সাহেবের ইশারায়। এমপি সাহেব যা বলেছেন তার বাইরে আমরা কখনোই কোনো কাজ করি নাই। সর্বাত্মকভাবে আমরা সহযোগিতা পেয়েছি। আমার 3 ওয়ার্ডে 3 কাউন্সিলর, আমাদের থানার সভাপতি, সেক্রেটারি সাহেব, যখনই যা বলেছি সরকার সাহেব এবং আমি সোলামান সাহেবকে সাথে সাথে যেখানে সেখানে আমার নিতে পারছি এবং ওনাদের কথায় কথায় এবং বিভিন্ন জায়গায় ওনাদেরকে নিয়ে আমরা কাজ করেছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য। ঐক্যের সৃষ্টি হয়েছে, ঐক্যের ফসল আমরা গড়ে তুলতে যাচ্ছি। আমাদের মাত্র উৎকণ্ঠামুক্ত হয়েছে, উৎকণ্ঠামুক্ত। আমরা চূড়ান্ত বিজয় কিন্তু আমরা এখনো পাই নাই, ঠিক আছে? সেদিন ঐক্য ধরে রাখতে হবে। যতদিন কামরাঙ্গীরচর থাকে আপনাদের ঐক্য ধরে রাখতে হবে। কোনো অন্যায়, কোনো অবিচার এই কামরাঙ্গীরচরে কোনো কিছু করতে দেওয়া হবে না। আমরা অনেক চেষ্টা ছিল মেয়র সাহেবের এখানে অনেক কিছু করার, অনেক ইচ্ছা ওনার ছিল, জানি না আল্লাহ তাআলা আমাদেরকে মেহরবানি করেছেন এবং প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং মাননীয় এমপি সাহেবের হস্তক্ষেপে আজকে আমাদের এই একটা সুন্দর একটা সাড়া পেয়েছি আমরা যে কামরাঙ্গীরচরে উচ্ছেদ হবে না, ICC CBD হবে না এবং কোনো কিছু হবে না এরকম। তাই আমাদেরও ইচ্ছা যে আমাদের ঐক্য যেটা হয়েছে, ঐক্যের ফাটল ধরার চেষ্টা হয়েছিল, সাকসেসফুল হইতে পারেনি। ঐক্য ধরে রাখতে হবে, আগামী দিন ঐক্যের প্রয়োজন আছে এবং আমরা যদি এই বিজয় ঘরে আনতে পারি তারপর আমাদের ঐক্যের দরকার আছে। এই 7 নম্বর ওয়ার্ডের আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে আগামী দিনের জন্য, ঠিক আছে? এখন আমরা মাত্র এমপি সাহেব কালকে ওনার বাসায় আমরা 5 জন গিয়েছিলাম, 5 জন। আমাদেরকে 5 জনে আধা ঘন্টা আলাপের মধ্যে উনি আমাদেরকে <clears throat> সংগ্রামের বোঝা মাথা চাপাই দিয়েছে। কি বলছেন? যে তোমাদের নগর ভবন ঘেরাও করতে হবে, ডিসি অফিস ঘেরাও করতে হবে, সাংবাদিক সম্মেলন করতে হবে। আমরা চিন্তিত, তারপরও ওনার কথার সাথে সায় মিলে আমরা চলে আসছি। আমরা স্টার কাবাবে কাবাব খেতেছিলাম এবং ওই সময় মেয়র সাহেব ওনার বাসায় আসছে এবং আমরা যখন বসা ছিলাম মেয়র সাহেবের ব্যাপারে উনি আমার সামনেই কথা বলছে যে তুমি 3 মিনিট 4 মিনিটের জন্য আমার বাসায় আসো। তা আমরা চলে আসার পরে উনি আসছে। আমাদের খাওয়া শেষ হওয়ার সাথে সাথে আমরা সংবাদগুলো এমপি সাহেব আমাদের 56 কাউন্সিলের মোবাইলে আমাদেরকে শোনায়। তা আমরা সন্তুষ্টি চিত্তে আমরা এলাকায় আসলাম। সারা এলাকার মানুষকে 57 ওয়ার্ডের সমস্ত এলাকার মানুষই সমিতি অফিসে জনরক্ষা কমিটির এই যে বালুর মাঠে অফিসে জড়ো হয়েছে। আমরা রাত 1টা পর্যন্ত আমরা সেখানে আনন্দ উল্লাস বা কথাবার্তা যা করে করছি। এখন সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যেটা চাওয়া পাওয়া এটা আমাকে পূর্ণাঙ্গ 100% পাইতে হবে, আংশিকভাবে পাইলে হবে না, পরিপূর্ণতা পাইতে হবে। 104 ফুট রাস্তা করতে দেওয়া হবে না, এটা হলো প্রধান শর্ত। এখন এইটাই এখন প্রধান শর্ত, আর কোনো শর্ত নাই। ICC CBD উচ্ছেদ সে করতেই পারবে না। এখন 104 ফুট যে লোহার ব্রিজ থেকে ব্যারিস্টার বলে দেওয়া যাবে, এটা আমরাকে বন্ধ করবো ইনশাল্লাহ। আপনারা সচেষ্ট থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। আবার আমাদের সকল দাবি ওনাকে মানতে হবে, মানা না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং যেটা আমাদের সাইদুল মাদবর সাহেব বলছেন, সরকার সাহেব বলছেন, অনেকেই বলছেন যে ওনাকে কামরাঙ্গীরচর এমপি সাহেব, মেয়র সাহেব এবং সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে মেয়র সাহেবকে। তারপর থেকে আমাদের এই জন্মভূমি রক্ষা কমিটির এই আন্দোলন থেকে আমরা সরে যাব ইনশাল্লাহ। তাই আপনারা সচেষ্ট থাকুন, ধৈর্য ধারণ করুন, আমরা অবশ্যই কামিয়াব হব এবং আমরা সত্যের পথে, ন্যায়ের পথে আছি। আমার কোনো অন্যায় কাজ করি নাই, অন্যায় দাবিও করে না। আমার মাতৃভূমি জন্মভূমি রক্ষা করার জন্য যা কিছু করার আমরা সব করেছি এবং আগামী দিনে এটা রক্ষা করার যা কিছু করতে আমরা সবাই মিলাই পারবো, আপনাদের সবাইকে নিয়ে পারবো। আমাদের কোনো কারো প্রতি কোনো আমাদের ক্ষোভ নাই, দুঃখ নাই। সবাই আমাদের সাথে কাজ করেছেন, ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করেছি। সবার সহযোগিতা যদি না পেতাম এত সহজে আমরা এই খুশির সংবাদটা কখনোই পেতাম না। তাই সম্মানিত সুধীমণ্ডলী, অপেক্ষা থাকুন, আমাদের আন্দোলন শেষ পর্যায়ে না আসা পর্যন্ত, না ঘোষণা হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে, কর্মসূচি চলবে। তারপরও মাঝখানে একটু কথা এসে পড়ছে, আমাদের সাইদুল মাদবর সাহেব কিছু কিছু কথা বলছেন যে আসলে কথা বললে অনেক কথা বলা হয়, যদিও আমার ছোটো ভাই আমাকে খুব সম্মান করে, কোনোদিন কথা বলার আসলে ওনার সাথে কথা বলা আমার সুযোগ হয় না। যদি আজকে দু একটা কথা উনি বলছেন, আমি একটু বলি। উনি উন্নয়নের কথা বলছেন, শুধু স্কুলের কথাই বললেন, গ্যাসের কথাটা কি ওনার আন্ডারে পড়ে না?
যে এলাকার রাস্তাঘাট সবচেয়ে উন্নত, ওই এলাকা উন্নত। আপনি দেখেন মোমেনবাগ, আসানবাগ যান, আমার আশরাফাবাদ মেইন রোডে যান, দেখেন পানি উপচা পড়ে, পানি উপচায় পড়ে, মসজিদে ঢোকা যায় না। এবং সম্ভবত ওনাকে বলা হয়েছে, মসজিদ থেকে বলা হয়েছে আমাদের এই ব্যবস্থাটা নেওয়ার জন্য। তাই শুধু স্কুল নয়, একটা কাউন্সিলরের সব দিকে খেয়াল করতে হবে। যখন বিআইডব্লিউটিকে খুঁটি গাড়ে, যখন ভাঙচুর করে, আমরা কমিশনারকে পাই নাই, কোনো সময় পাই নাই। পাইছি কাদেরকে? ওনার কর্মী বাহিনীকে পাইছি, যারা ওরা ভাঙ্গার জন্য উৎসাহিত করছে। আমরা কাউন্সিলর কিন্তু পাই নাই। তাই যাই হোক, জানি না উনি মনে কষ্ট নিয়েছে কেন, আমি কিন্তু আসলে আবেগের ঠেলায়, আবেগের বসে কিন্তু এই কথাগুলো বললাম। তাই আমরা চাই আমাদের সাথে কারো ভেদাভেদ নেই, সবাই আমরা ভাই ভাই, সবাই মিলে কাজ করব।
এই কামরাঙ্গীরচরের ভিতরে কোনো কেউ দৌড়ায় থাকলে সেটা আমি সর্বপ্রথম দৌড়াইছি। কিন্তু তিতাস কর্তৃপক্ষ কাছে আমি কয়েকটা আবেদন করেছিলাম যে আমাদের এখানে গ্যাস নাই, আমাদের একটা পরিস্থিতি, সে তিতাসের কি পরিস্থিতি, আমরা হোটেলে না খাইয়া বিল দেই, হোটেলে আমরা খাইতেছি না, অথচ তিতাসের বিল আমাদের দিতে হয়। তখন আমি তিতাস কর্তৃপক্ষের যে এমডি ছিলেন, আমি তার এমডির সাথে, তখন কামরুল ভাই মন্ত্রী ছিলেন, খাদ্যমন্ত্রী, আমি বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাকে এমডির সাথে সাক্ষাৎ করে বলেছিলাম। তো বলছিল যে আপনি একটা প্রকল্প দেন, যেখানে 4 ইঞ্চি পাইপ সেখানে আমি 8 ইঞ্চি দিছি, যেখানে 2 ইঞ্চি সেখানে 4 ইঞ্চির একটা প্রকল্প দিছি তিতাসকে। দেওয়ার পরে তারা, আমি সর্বশেষ পর্যন্ত না পাইরা বলছি যে কামালবাগ থেকে মুসলিমবাগ হইয়া আলাদা আমাদের ওয়ার্ডে একটা তিতাসের অনেকেই সাক্ষী আছেন কারের, এবং আমি ফেসবুকেও দিয়েছি তিতাস কর্তৃপক্ষ। কিন্তু কামরাঙ্গীরচরের ভেতরে সবচাইতে তিতাস বকেয়া পাবে আমাদের 17 নম্বর ওয়ার্ডে, অর্থাৎ আমরা না খাইয়া বিল তাদের দিতে হবে হোটেলে। এই জন্য আমি তিতাস কর্তৃপক্ষের সাথে কথা বলছি। তুই বিআইডব্লিউটিতে আসছে ছিলাম না, এটা হয়তো ভাই আমাকে দেখে নাই, ভাই কিছু ভাঙা পড়ছে তো, বড় ভাইয়ের কিছু ভাঙা পড়ছে, এই জন্য আমি একবারই ব্যবস্থা করে দিয়েছি যে বিআইডব্লিউটি আর ভাঙতে আসবে না। ভাই এটা তো আপনি আশ্বস্ত হয়েছেন যে বিআইডব্লিউটি আর আসবে না, কিন্তু তিতাস সরকারিভাবে কোনো সংযোগ দিচ্ছে না, এবং সংযোগ দিতে গেলে আমাদের মেজর প্রবলেম, আমাদের ওয়ার্ডে সবচেয়ে বেশি বিল আছে, যেটা নিয়ে আমাদের মামলা করতে হবে, এটা কোর্টে মামলা করতে হবে। যেহেতু আমি না খায় বিল কেন দেবো, তা আপনাদের তখন আমার সহযোগিতা আপনাদের দরকার আছে। আজকে বড় ভাই যা বললেন তার জবাব আমি দিতে পারছি কিনা। ভবন যে আমি বলছি যে উন্নয়নের কাজ, এটা ধারাবাহিকতাটা অব্যাহত চলছে। ওই CBD ICD কামরাঙ্গীরচর চায় না।